দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে 2 দিন, সোমবার বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার হাট দর্শক, 15 মে 2025 আসছে। আর মোটামুটি কিন্তু দেখতে পাচ্ছেন যেখানে খামারের মধ্যে ষাঁড় বাচ্চাগুলি বেচা কিনা হচ্ছে দর্শক, শাহিওয়াল জাতের। এইখানটা কেমন দরে বেচা কিনা হচ্ছে একটু দেখাচ্ছি আপনাদের। এই পাশে কিন্তু রিয়াদ ভাইকে দেখছি আমরা, অনেক বড় ব্যাপারী। সালাম আলাইকুম ভাই, রিয়াদ ভাই কি অবস্থা?
ভাই আসসালামু আলাইকুম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ব্যস্ত ব্যবসা বাণিজ্য নিয়ে কেমন বেচা কিনা করতেছেন আজকে?
এই তো ভাই মোটামুটি ভাই, এই ভাই মোটামুটি চলিচ্ছে ভাই। আজকে কাস্টমার সংখ্যা খুবই কম ভাই,
কাটামারা চলছে, স্থানীয় পাটিপত্র একটু আগে।
একবার বাজার ফাঁকা দেখিচ্ছেন না ভাই।
আর আজকে তো আবহাওয়া একটু খারাপ মনে হচ্ছে, তাই না?
14টা নিয়ে আসছিলাম ভাই,
14টা নিয়ে এসেছিলেন, বেচা কিনা করলেন কয়টা আজকে?
6টা ভাই বলছি, 8টা রয়েছে ভাই।
6টা অলরেডি করে ফেলছে, আরও 9-8টা রয়ে গেল। আচ্ছা, এগুলো কেমন রেট যে যেটা ধরে আছে?
এগুলো একবার বাটার রেট ভাই, চাইলে 105, বেচা কিনা 102 ভাই।
হ্যাঁ, জোড়া 105, বেচা কিনা হবে 102 হলে কিন্তু দিতে পারবে দর্শক।
জি
আর ভাইয়ের কিন্তু নিজস্ব একটা চ্যানেলও আছে, যদি দেখতে চান ভাই যোগাযোগ করলে দেখাতে পারবে। আর ওই পাশে এটা কেমন?
এবার সে একটা হাত সেরা গরু দেখান ভাই,
এটি হাট সেরা,
যে আপনি বাজার 10 হাত ঘুরে এরকম বাচ্চা মিলে পাবেন না,
10 হাট মিল হাট ঘুরে এরকম বাচ্চা মিলবে না।
মিলবে না ভাই।
আচ্ছা, এই সেরা মানে বাচ্চাটা কেমন চাইলেন আজকে বাজারে?
এই দুটা চাওয়া ভাই 1,35,000, 35,
আর বলছে কেমন বাজারে আজকে, বলে কেমন কাস্টমার?
28-30 পর্যন্ত দাম বলে ভাই।
30 পর্যন্ত কিন্তু কাস্টমার আছে। এটাও কি এই ক্যাটাগরি ভাই, না একটু নরম হবে এটা?
জি ভাই, এটা দেখেন পার্সেন্টেজ দেখেন,
তবে ওটাই ভালো, ওই পাশেরটা একটু পার্সেন্টে বেশ ভালো, তাই না?
সব কোয়ালিটি ফুল গরু ভাই।
কোয়ালিটি ফুল কালেকশনই থাকে আপনার হাতে।
জি ভাই সবসময় মানে দর্শকদের কাছ থেকে 2 টাকা বেশি নিব, আমার মুখ দেখে নয় গরুর উপর নিব ভাই।
আচ্ছা, এই যে গরুর উপর টাকা নেবেন।
জি আমি তো বলছি ভাই, গরু ভালো থাকবে 2 টাকা বেশি নিব ভাই।
আচ্ছা,
আর সবসময় দর্শকেরা জানে যদি একটা আলুও নিতে চায় কম বেশি আছে ভাই, 40 টাকার আলু আছে, 20 টাকার আলু আছে ভাই, কোয়ালিটির উপর দাম।
কম বেশি আছে, কোয়ালিটির উপর দাম। আচ্ছা, ওই জোড়াটা একবার বাটা কেমন দর্শকের উদ্দেশ্যে দেওয়া যাবে?
একবার 32 ভাই দিয়ে দিব ভাই।
132 হলে দিতে পারবেন। ওই পাশের জোড়াটা আপনার, তাই না?
জি ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ।
এটা কেমন বাটা, এটা কেমন রেট দেবেন আজকে বাজারে?
ওই দুটা দেখেন ভাই, এই দুটার থেকেও কিন্তু ওই দুটা কিন্তু হাইটে বড় ভাই, কিন্তু দামে কম, একবার দামে কম ভাই।
হাইটে বড়, তাই না? দামে কম,
125 চাওয়া, 120 হলে দিয়ে দিব ভাই।
125 চাওয়া, 120-এর ভিতর দেওয়া যাবে।
দিয়ে
দর্শক বাচ্চাদের একটু ভালোভাবে দেখে আপনাদের। এই যে এই বাচ্চা দুটি কিন্তু হাইটে কিন্তু এগুলার থেকে ওই দুটি ভালো দর্শক, কিন্তু পার্সেন্টের এবং কোয়ালিটির 19-20 থাকার কারণে কিন্তু দামটা এই দিয়ে দেয়। সেরা মানের বাচ্চা কিন্তু এগুলো।
গরুর কোয়ালিটি রাজা ভাই।
যোগাযোগ করলে তো দিতে পারবেন।
জি ভাই, দেওয়া যাবে ভাই।
নাম্বারটা বলে দেন।
017 17 50 22 39।
017 17, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু পাবেন দর্শক। এই ধরনের বাচ্চা কিন্তু কালেকশন থাকে ভাইয়ের। আর এর থেকে যদি ভালো মানের বাচ্চা নিতে চান সেক্ষেত্রে যোগাযোগ করে নিতে পারেন। সবসময় সেরা মানের কালেকশন কিন্তু থাকে কিন্তু আপনার। দর্শক এই যে এটি নিয়ে কিন্তু একটা লেনদেনের কথাবার্তা চলছে। কত বললেন ভাই, দাম দিচ্ছেন?
এখনো দিনই ভাই, দেখ।
ও দেখতেছেন। আচ্ছা আচ্ছা, এটি কিন্তু একটা দেখাশোনা চলছে, হয়ে গেল সমাপ্ত। এটা কিন্তু হাইটে ভালো, পার্সেন্ট একটু হালকা দর্শক। চাচা কিন্তু এখনো রেগে আছে, দিতে চায় না যে যা দিয়েছে। দর্শক একটু বাইরে নিয়ে গিয়ে বোঝাশোনা চলছে কিন্তু। বাইরেটা কেমন চাইলেন আজকে এটা?
62 ভাই,
62। কেমন দাম দিচ্ছে বাজারে?
52 53 ভাই,
52-53 এই বাচ্চা, তাই না? দর্শক নিখুঁত বাচ্চা, বর্তমান সময়ে যে সমস্যাটা লেম্পি সেটা কিন্তু নাই, একবারে সুন্দর বাচ্চা, কোয়ালিটি এবং কালারফুল বাচ্চা।
ক্লিয়ার বাচ্চা।
তো পাশের দিক দিয়ে কিন্তু একটু হালকা দর্শক। কেমন ভাই আজকে রেট কেমন হলে দেওয়া যায় এটা?
55 হইলে
জি ভাই,
না লাগবে না আমার সাথে। ওই ভাই,
না ভাই থাকে, রেগুলার থাকে।
ওই তো মুরব্বী তোলো, ওই মুরব্বী তোলো, আমার ওই মুরব্বী তোলো।
চাচার হাতে ভালো গরু নাই তো। দর্শক এগুলো একটু দেখে আপনাদের। চাচা ভালো আছেন বা? বেচা কিনা হলো আজকে টুকটাক, তাই না? বাইরে পাটি পাত্র একটু হালকা দর্শক। এটা কেমন বাজারে দাম চাইছেন আজকে?
দাম চাচ্ছি 65,
আর বেচা কিনা হবে মোটামুটি 55-56-এর ভিতর।
55 56,
কত দাম দিল সর্বোচ্চ?
সর্বোচ্চ দাম করলে 54।
54 পর্যন্ত, 54। আর 1000-এর দাবি তাহলে দিয়ে দিবেন। দর্শক এই বাচ্চা এগুলো কিন্তু দেশাল, দেশাল সাইল একটা মিক্সড ভাব আছে, তবে দেশালের একটা বেশি আমদানি তো বেশি, সেজন্য তো বেচা কিনা নাই। বৃহস্পতিবার হাটে কিন্তু এত বাচ্চা ওঠে না দর্শক, বাচ্চা কিন্তু পর্যাপ্ত আছে, কিন্তু বেচা কিনা সীমিত। সালাম আলাইকুম ভাই, বেচা কিনা কয়টা হলো আজকে?
আজকে তিনটা নিয়ে আসলাম, দুইটা
দুইটা অলরেডি গিয়েছে, আর একটাই, তাই না? আসলে মোটামুটি কিন্তু বয়সের দিক দিয়ে অনেকটাই 8 মাস প্লাস ধরা যাবে। পার্সেন্টও সুন্দর আছে, কালারফুল আছে। কেমন দাম রাখছিলেন এটা?
চাচ্ছি 76।
76 চাওয়া দাম। সর্বোচ্চ কেমন বলো ভাই?
বলতেছে 66 67 পর্যন্ত।
67 পর্যন্ত দাম দিয়েছে। কেমন টার্গেট রাখছেন বেচা কিনা? 67 পর্যন্ত দাম দিয়েছে দর্শক। 70-এর ভিতরে কিন্তু একটা মাপ। এই যে এই বাচ্চাটা কিন্তু 8 মাস প্লাস বয়স আসবে। বাজারটা কেমন আজকে মোটামুটি? বাজার ভালো আছে, কাটামারা চলছে তো, একটু পাটিপত্র হালকা বোঝা যায়। দর্শক এই জোড়াটা আমরা একটু দেখাই, এগুলো কিন্তু অনেকটা বড় বাচ্চা। লাম্পের যে প্রভাবটা আছে এই বাচ্চাগুলো কিনতে কিন্তু এই প্রভাবটা থেকে মুক্ত থাকবে দর্শক। এবার পিচ্ছি কি হয়ে গেল নাকি? আচ্ছা এটার একটু দেখাশোনা চলছে, হয়নি ভাই এখনো?
না ভাই,
দেখাশোনা চলছে কিন্তু। এই জোড়াটা আছে হাতে, একটু দেখে একটা পরামর্শ চলছে দর্শক এটি নেওয়ার জন্য কিন্তু। চাচার গরু নাকি? ও আচ্ছা, চাচার জোড়া কত বা?
বাবা জোড়ার দাম 160।
এগুলো বড় বাচ্চা দর্শক, মোটামুটি 10 মাস বয়স ধরা যাবে এর ভিতরে।
এক বছরকার বয়স
1 বছর করে আসবে তাই না? 1 বছর করে আসবে।
সেই বাচ্চা।
এগুলো এই কুরবানিতে যাবে না, 26-এর উপযুক্ত বাচ্চা। হ্যাঁ, ঘাস খাওয়ারও কিন্তু দারুণ একটা আগ্রহ আছে দর্শক, অর্থাৎ খাবার দাবারের রুচি ভালো কিন্তু। কেমন দাম পাইলেন কাকা?
150 দাম বাবা একদম।
একদম 150 হলে দেওয়া যাবে, বেচা কিনা বাটা কিন্তু দর্শক 150-এর ভিতরে বেচা কিনা মাত্র।
এলা কোনো ইন্টারনেটে ছাড়ে দেবো, চলে যাবি।
এটা কিন্তু সুন্দর একটা পাকড়া বাচ্চা ছিল দর্শক, নাভি দুটি ভালো ছিল। আর আমরা কিন্তু বাইরে থেকে একটু তথ্য দিলাম, ভিতরে কিন্তু আরো সুন্দর সুন্দর বাচ্চা ছিল। এই যে এই পাশটাতে ভরপুর কালেকশন। ভিডিও লং করবো না দর্শক। এই পাশ ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই, কেমন বেচা কিনা আজকে?
ভাই মোটামুটি খারাপ বলা যাবে না ভাই।
মোটামুটি। আচ্ছা কেমন চাইলেন বাজারে এটা?
ভাই এটা বাজার চাওয়া দাম 60
60,000 মাত্র। আর বেচা কিনা হবে
মাত্র 54 55।
55-এর ভিতর দেওয়া যাবে। আর বাজার তো মনে হয় একটু ধানের দাম পাচ্ছে, আশা করা যেত বাজার উঠবে
জি ভাই, এইদিকে এখনো ধান পরিপূর্ণ কাটা মারা হয়নি তো।
না, দাম এবার পাচ্ছে সেহেতু বাজার ছাড়বে, কমবে না এবার। এখন যেটা আছে এর থেকে বাড়বে। দর্শক কেনার কিন্তু একটা সুযোগ বর্তমানে, কিছুদিন পর কিন্তু আর কিনতে পারবেন না, 5,000 করে বাড়ে যাবে আশা করা যায়। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম।